সবাই ঈদের মার্কেট করতিছে আর আমার কিপটে জামাইটা আমার একটা শাড়ি পর্যন্ত কিনে দিল না।
আরে কোথায় সবাই ঈদের মার্কেট করতেছে? সবাই তো মার্কেটে গিয়ে দেখতেছে যে মার্কেটে কি কি উঠছে।
বাজে কথা বইলো না, পাশের বাড়ির ভাবির তিনটা শাড়ি কেনা হয়ে গেছে।
কি উল্টা পুল্টা কথা বলতেছো? শাড়ি দেখলেও চেনো না, ওগুলো তো সব জাকাতের শাড়ি।
আমারে কি পাগল বুঝাও? এই, তোমারে কে ফোন দিছে? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো।
অরুণ ভাই, আপনি আমাকে কি শাড়ি দিছেন? যে দেখে সেই বলে জাকাতের শাড়ি।
ডাক্তার, আমার আজব একটা রোগ হইছে, রমজান মাস আসলেই বউর কথা কিছু কানে শুনতে পাই না।
আরে ভাই, এটা রোগ না, এটা রহমতের মাস তো, আল্লাহ আপনার উপর রহমত করছে।
আরে ডাক্তার, আসতে বলেন, কেয়ামত বাইরেই বসে আছে।
আজ তুই বাসায় আয়, কানের ভিতরে গরম তেল দিয়া রহমত আর কেয়ামত দুটাই বের করব।
আচ্ছা, তুমি কি জীবনে আমারে কোনোদিন ঈদের মার্কেট করে দিবা না?
তোর খরচ চালাইতে চালাইতে রাস্তার ফকির হয়ে গেছি, ঈদের মার্কেট করবো কি দিয়ে?
থাক, তোমার আর ঈদের মার্কেট করা লাগবে না, আমার মা তোমার জন্য ঈদের মার্কেট করে পাঠাইছে।
আমার কষ্ট শুধু আমার শাশুড়িই বোঝে, আর কেউ বোঝে না।
আম্মা বলছে ঈদের দিন এই কাপড় চোপড় পরে খয়রাত করতে।
এই, আমার জন্য ঈদের শাড়ি তোমারে কে আনতে বলছে?
পছন্দ হয়েছে তাই নিয়ে আসছি। কেন, কি হয়েছে?
তোমার কোনো রুচি আছে? এই শাড়ি তো রাস্তার ফকিরও পরবে না। যাও, এখনই পাল্টায় নিয়ে আসো।
সেইটা আর সম্ভব না, পাল্টায় দিবে না।
দুনিয়াতে এমন কোন জিনিস আছে যে পাল্টায় দিবে না? তুমি এখনই ফোন দাও, আমি কথা বলবো।
হ্যালো শ্বশুর মশাই, আসসালামু আলাইকুম।
সারা দিন ফোন লইয়া বইয়া থাকো, ছেলেটার একটু ধর্মকর্ম শিখাইতে পারো না?
আরে বাবা, কাছে পাইলে শিখাই তো। কই তোমার ছেলেরে ডাক দাও তো।
বাবা সায়ান, তোমার আব্বু ডাকে, তাড়াতাড়ি এদিকে আসো।
বাবা সায়ান, কালকে যা শিখাইছি সেটা এখন ধরবো। বলো তো, রমজানের প্রথম 10 দিনকে কি বলে?
রহমত।
বাহ চমৎকার। আর দ্বিতীয় 10 দিনকে?
বরকত।
সাবাস। আর তৃতীয় 10 দিনকে?
ঈদের মার্কেট।
তাতে কি হয়েছে? টুম্পা আমাদের ঘরের বউ, আমরা ছেলে মেয়েদের ভেদাভেদ করি না, আপনি কেন করতেছেন?
হেই, কি হইছে? কার সাথে কথা বলতিছো?
এক মিনিট দাঁড়াও, আমি কোনো কথা শুনতে চাই না। সম্পত্তির অর্ধেক আমার বোন নামে করতে হবে। তুমি কি বলো?
অবশ্যই সম্পত্তির অর্ধেক আমাকে দিতে হবে।
শুনছেন?
আরে কার সাথে কথা বলতিছো? কে ফোন দিছে?
তোমার বাবা ফোন দিছে।
এই, কি ব্যাপার, এত সকাল সকাল কোথায় রওনা দিছো তুমি?
আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউটার জন্য ঈদের মার্কেট করতে যাচ্ছি।
এইটা হজম করতে পারলাম না সোনা, বিয়ের এত বছর হয়ে গেছে, কোনোদিন ঈদের মার্কেট কইরে দাও না।
কি করে সহ্য করবে বলো, কুত্তার পেটে তো আবার ঘি সহ্য হয় না।
এক মিনিট দাঁড়াও, মা ফোন দিছে। হ্যালো মা।
তোদের জন্য ঈদের মার্কেট করে রাখছি, জামাই তো সকালে আসার কথা ছিল, এখনো তো আসলো না।
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
আচ্ছা, তুমি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন? এগুলো স্বাদ তো সব একই।
এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস।
বলো কি, তাই নাকি? এক মিনিট আসতেছি।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা।
এই শোনো, এবার ঈদে আমি পাকিস্তানি ড্রেস কিনবো, আমারে 10,000 টাকা দিয়ে যাও।
টাকা আমি দিয়ে যাচ্ছি, কিন্তু পাকিস্তানি ড্রেস কিনো না, তোমারে কিন্তু সবাই বাচ্চা বাচ্চা বলে ডাকবে।
তাইলে তো পাকিস্তানি ড্রেসই কিনবো, সবাই আমারে বাচ্চা বাচ্চা বলে ডাকবে।
শুধু তোমারে বাচ্চা বলে ডাকবে না, সাথে তোমার বাবাকেও রাজাকার বলে ডাকবে।
লাগবে।